মঙ্গলবার সকালে মলয় নগরের বাইপাস সড়কের পাশে জঙ্গল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃত ব্যক্তির নাম রণবীর দেব। গলায় ফাঁস লাগানো থাকলেও মৃতদেহটি জঙ্গলে বসা অবস্থায় ছিল। খবর পেয়ে বাড়ির লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন। বাড়ির লোকজনদের সন্দেহ, এভাবে মাটিতে বসে কেউ ফাঁসিতে আত্মহত্যা করতে পারেন না। বিষয়টি নিয়ে ঘোর সন্দেহ প্রকাশ করেন মৃতের বোন। তার অভিযোগ, তার ভাইকে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, রবিবার মেলা থেকে রাতে বাড়ি ফিরে আসে তার ভাই। সোমবার সকালে বাড়িতে খাওয়া দাওয়া করে, সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর থেকে তার ভাইয়ের কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠায়।
একটা খবর পাই থানার থেকে, এটা ওই সমর প্রধান থেকে যে ঝুলন্ত অবস্থায় একজন লোক মারা গেছে। তো খবর পাওয়ার সাথে সাথে আমরা আইছি, হ্যাঁ, আর পরে দেখতে পাই তার বাড়ি হলো রণবীর দে, বাড়ি হলো জুগিনগর কুলুকামিনী টিলা। তো এটা পিএমএলএ কে এখন পাঠানো হবে জিবি, জিবি থেকে দেখা যাক তদন্ত করে কি।
পারিবারিক, পরিবারের কাছে কি জানা গেছে এখন?
পরিবারের কাছে, পরিবারের মধ্যে একটু ঝামেলা আছে শুনতে পাই, হ্যাঁ, মানুষের মুখে।
দেখছি কি তা? আমি আজকা দেখি যে আমি বইয়ে মনে মোবাইল টিপতেছে, আজকা দিয়ে দৌড়ে দিয়া আমি মানুষ উঠে দিয়ে দৌড় গিয়া দিদিটা ডাকতেছি, দিদি দেখে তো কেটা জানি ফাঁসি দিছে। শেষ।
চিনেননি আপনি?
না, না।
কোনখানে বাড়ি টাড়ি বা নাম
না, ঠিকানা? না, না।
মানে আপনি আয়া সেটা সিন দেখছেন না?
আমি দেখছি। বইয়ে রয়েছে, আমি ভাবছি বইয়ে রয়েছে, বইয়ে মোবাইল টিপে।
হইছে না, কেউরে কিচ্ছু হইছে না। কি হইছে সন্ধ্যার সময় কিচ্ছু হইছে না, কোনো কথা নাই, বার্তি নাই।
আগের দিন তো মেলা করে আইছে।
মেলা কইরা আইছে, মেলার ভিতরে আইছে, রাত থাকছে, কালকে সকালেও সুন্দর, সকালবেলা ডাল দিয়া ভাত খাইছে। আমি বদির লগে কথা কইছিলাম, বদি আমার এই কথা কইলো। এরপরে দেখি হলো সন্ধ্যার সময় বাইরেছে, রাতে 11টা বাজে আমি ফোন করছি বদিরে, বদি কইতেছে ফোন তোলে না, কেউর ফোনে ফোন তোলে না। তো আমি কইছি, "বদি, আমি একটা ফোন করি।" কইতেছে, "না, তুমি ফোন করো না, কে কথা কইবা, আমি কইয়া দিছি।" ওই এর ধরেই কথা, আর কোনো কথা নাই। এর লগে আমার আর কোনো কথা তার দুই ছেলে।
ছেলে মেয়ে কয়জন আছে? মানে কি, মানে সমস্যা, পারিবারিক কি সমস্যা?
পারিবারিক এমনি কোনো সমস্যা নেই, মেন্টালি একটু টেনশন আছিল রেন্ট ফেন্ট নিয়ে, এইটাই। আর কেমনি কোনো পারিবারিক কোনো ঝামেলা কিচ্ছু নাই। আগে এটাকে একটু যাচাই করার দরকার, এইভাবে তো কোনো হ্যাং হয় না, হয় না।
আপনার এরকম সন্দেহমূলক?
আমার সন্দেহ হইতাছে, কারণ হ্যাং তো এইভাবে হয় না।
বা কে করতে পারে এরকম আপনার জানাশোনা আছে বা কেউ সাথে?
এটা অনেক আইনে দেখবো কি করবো, তারা তো এইভাবে তো হ্যাং হয় না।
আপনার জানেন?